রাত পোহালে দিল্লি বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হতে চলেছে। দিল্লির বিধানসভা নিয়ে ইতিমধ্যে সত্তরটি আসনের বুথ ফেরত সমীক্ষা বেরিয়ে এসেছে এবং সেই বুথ ফেরত সমীক্ষা থেকে একাধিক রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। কারণ সমস্ত বুথ ফেরত সমীক্ষায় দেখা গিয়েছে বিজেপিকে এগিয়ে রাখা হয়েছে, অর্থাৎ বিজেপি দিল্লিতে ক্ষমতায় আসতে চলেছে, এটা একশো শতাংশ একশো শতাংশ দাবি করেছে সেই বুথ ফেরত সমীক্ষাগুলো। তবে সেই বুথ ফেরত সমীক্ষা মানতে নারাজ আম আদমি পার্টি, অর্থাৎ কেজরিওয়ালের দল। তবে সেই কেজরিওয়ালের দল এখনো পর্যন্ত চেয়ে রয়েছে, তারা তৃতীয়বারের মতো কিন্তু ক্ষমতায় আসতে চলেছে। কেজরিওয়াল ইতিমধ্যে ঘোষণাও করেছেন, তবে সেটা প্রমাণ হবে আগামী কাল, অর্থাৎ আটই ফেব্রুয়ারি নির্বাচনের ফলাফল ঘোষণা। দিল্লির সত্তরটি আসনে মানুষ কি রায় দিয়েছে সেদিকেই তাকিয়ে রয়েছে সারা ভারতবর্ষ তথা ভারতবর্ষের বাইরের বিভিন্ন দেশ। কারণ ভারতের রাজধানী দিল্লি, সেই দিল্লি বিধানসভা কেন্দ্রের নির্বাচন সকলেরই লক্ষ্য থাকে এবং সমস্ত রকমভাবে দিল্লি দখল করার চেষ্টা চালিয়েছে বিজেপি। সমস্ত রকমভাবে প্রচারমূলক কর্মসূচি গ্রহণ করেছিল বিজেপি। নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে জেপি নাড্ডা থেকে শুরু করে সমস্ত কৌশল তারা কিন্তু সেখানে প্রয়োগ করেছে। তবে সেটা সমস্ত রকম প্রমাণ জনসাধারণের সামনে এবং ইভিএম থেকে কি বেরিয়ে আসতে চলেছে, দিল্লির মানুষ কি কেজরিওয়ালকে আবারও গ্রহণ করবে, সেটাই দেখার বিষয় আগামীকাল। কিন্তু এর পূর্বে আপনাদের জানিয়ে রাখি, দিল্লিতে সুনামি তুলেছিল কেজরিওয়ালের আম আদমি পার্টি। দিল্লিতে সুনামি তুলেছিল কেজরিওয়ালের আম আদমি পার্টি যখন প্রথমবার ক্ষমতায় এসেছিলেন আম আদমি পার্টির দল, অর্থাৎ আম আদমি পার্টি ক্ষমতায় এসেছিল কেজরিওয়ালের দল, তখন সত্তরটি আসনের মধ্যে সাতষট্টিটি আসন, রেকর্ড সংখ্যক আসন নিয়ে কিন্তু ক্ষমতায় এসেছিল দু হাজার পনেরো সালে। রেকর্ড সংখ্যক আসন বলতে গেলে সত্তরটি আসন থেকে সাতষট্টিটি আসন নিয়ে ক্ষমতায় এসেছিল অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি। এবং বিজেপি রাজধানীর ভোটে মাত্র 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 বিজেপি কিন্তু তিনটি আসন পেয়েছিল। পরবর্তীতে যখন দু হাজার কুড়ি সালের নির্বাচন আবারও বিধানসভা, সেই দু হাজার কুড়ি সালের বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টি অর্থাৎ অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বে কিন্তু সেখানে আম আদমি পার্টির ঝুলিতে বাষট্টিটি আসন, আটটি আসন বিজেপির দখলে, কংগ্রেস সেবারেও কিন্তু শূন্য। অর্থাৎ পরপর দু হাজার পনেরো দু হাজার কুড়িতে কংগ্রেস শূন্য এবং দু হাজার পনেরো এবং দু হাজার কুড়িতে দিল্লির সিংহাসনে, দিল্লির মসনদে কিন্তু সেই কেজরিওয়ালের নেতৃত্বে আম আদমি পার্টি, কেজরিওয়ালের নেতৃত্বে আম আদমি পার্টি ক্ষমতা দখল করেছিল।
সাতষট্টি থেকে বাষট্টিতে পৌঁছেছিল কেজরিওয়ালের দল অর্থাৎ আম আদমি পার্টি এবং দু হাজার পঁচিশের বিধানসভা নির্বাচন ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। সম্পূর্ণ হওয়ার পরে একাধিক বুথ ফেরত সমীক্ষা বেরিয়েছিল। আপনারা হয়তো সকলেই লক্ষ্য করছেন সেই বুথ ফেরত সমীক্ষা কিন্তু এগিয়ে রেখেছে বিজেপিকে, অর্থাৎ নরেন্দ্র মোদীর সরকারকে। দিল্লিতে কি তবে সরকার গড়বে বিজেপি? Kejriwal এখনো হার মানতে নারাজ, তিনি বলছেন আমরাই জিতব। পাঞ্জাব নিয়ে একাধিক জনমত সমীক্ষা বেরিয়েছিল, বিজেপিকে এগিয়ে রাখা হয়েছিল, কংগ্রেসকে অনেকটা এগিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু সেখানে সেখানে ক্ষমতায় রয়েছে আম আদমি পার্টি অর্থাৎ কেজরিওয়ালের দল। তবে ঠিক একই রকম ভাবে কিন্তু কেজরিওয়ালের দল অর্থাৎ বিজেপি দিল্লিতে আবারও মসনদে বসবে আশা করছেন আম আদমি পার্টি এবং দিল্লির সেই মুখ্য প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ Kejriwal. সেদিকে দেখার বিষয়। অবশ্য একাধিক বুথ ফেরত সমীক্ষা বেরিয়েছে, সেই বুথ ফেরত সমীক্ষা নিয়ে আপনাদেরকে মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আবারও কিন্তু সেই মুখ্যমন্ত্রীর চেয়ারে বসতে চলেছেন Kejriwal, আমরা মনে করছি, আমাদের চ্যানেল মনে করছে, আমাদের বিভিন্ন সাধারণ মানুষের যে মতামত সেই মতামত থেকে আমরা এই বিষয়টা কিন্তু অনুমান করছি। আপনারা কি মনে করছেন কমেন্টে মতামত দিতে ভুলবেন না।